বন্ধ করে দিলি।
না বোধ হয়নি তখন, আর চাপ লাগে বন্ধ হয়ে গেছে।
তো গাইস এদিকে দে।
এরা এবার আসছে।
তো গাইস নতুন রোস্টিং ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? তো আমার চ্যানেলে আসবে, দাদার চ্যানেলে না, তাই দাদা? এ দাদা আমার পিছনে। তো নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের, কি কাল পরশু দিন পরশু দিন ভিডিও আপলোড হয়ে যাবে, তাই তো? হুম,
দুটো বানান রয়েছে, আমি যাই একটা তারপর আসছি।
কি ভিডিও? তো তোমরা তাড়াতাড়ি ডিসক্রিপশানে চলে যেও, এই ভিডিও এই ভিডিওর মানে ডিসক্রিপশানে চলে যেও, তোমাদের চ্যানেলটা ই করা থাকবে।
ওরা ভয় পাইছে জানি না।
তো তোমরা যাই তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি টেন কে করতে হবে। তো এখন দাদা ভিডিওটা কন্টিনিউ করো। এইদিকে তো ভালো আসছে,
ছাড়,
গেলেই এটা একটু প্রমোট করে নিলাম।
ওইভাবে দিন না কাপে, এইভাবে রাখতে হবে।
চলো চলো।
এইভাবে ঠিক আছে।
এবারে মুখ
কবে যেটা ভাইরাল হবো এই চিন্তায় শেষ। ভাইরালের জন্যই তো টেনশন, মুখ তুলতে পারছি না।
দেখো তোর হোটেলতে কয়জন ধরে দেখে।
ওই পিসিকে ওই বাগানে ওই বসে বসে দাঁড়ায় পড়ে ভিডিও বানাইছি, উঠে নৌকো ঘাটে রয়েছে, তার সাইডে দাঁড়ায় রয়েছে, ওই ওইটা বানাইছি, রাতে ছাড়বো। আর একটা দোকানে বাজারে বসে সকালে বানালাম একটা ভিডিও। কালিয়ার গুলো ছাড়া গেছে, সাইডেই কাটিয়ে দিবি।
তোর বাড়ি কবে? কালে কালকে ভিডিও বানাতে যাবো, ঠিক আছে? হ্যাঁ হুম
কি কালকে? কালকে তুই বানাবি?
হয়, তোরে বানাই দেবো।
বানাবি তা কি
জানো গেট কান খোলা রাখিস কালকে, কালকে যাবো ওই দু একটা দুটো।
কটার সময়? আমি মরা হয়ে গেলে কোনো টেনশন নেই, আমি যদি মরা হয়ে যাই
এ এ দাঁড়ে, কালকে তোর ফোনটা দিবি?
ফোনটা নিয়ে কে তা আমার সাথে কাজ কর।
কালকে তাহলে ভিডিও ভিডিও দিয়ে ভিডিও বানাতে যাবো, কালকে টিচার ডে হচ্ছে।
আরে ভাই ওইভাবে দেওয়া হয় না, এমনি তুমি সাথে ভিডিও বানাই গিয়ে দিয়ে দাও। আমার হাতে একটা মোবাইল পড়ে গেলে মন খারাপ হয়ে যাবে, ওটা বুঝি না।
না আমি শুনছি নি, নাহলে আমারটা আমারটা নিয়ে যাবো, বুঝলি না?
হ্যাঁ তোরটা নিয়ে যা।
ওরে সাইকেল চলে না রে, চলে না। কালকে তো মানে নতুন ভিডিও আসতে চলেছে। আমার পা হাত না মারাত্মক ব্যথা, বুঝলি? এই আঙুলে না ভাই কি সাইকেল মানে তোর স্কুল পরিষ্কার করছিলাম, মারাত্মক হচ্ছে, মারাত্মক ব্যথা হচ্ছে। কি বন্ধ বন্ধ করে
পুলিশে তো কইতাম
বন্ধ করে দে,
চল চা খাবি
বন্ধ করবি না ভিডিও?
কি?
ভিডিও বন্ধ করবি না?
হ্যাঁ একটু পরে করছি চল।
দা।